আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। দর্শন তৃতীয় পত্রের বিষয়টি বিষয়কোড হচ্ছে বারো সতেরো শূন্য এক। তাহলে চলো এই ভিডিওতে আমরা দর্শন তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। দর্শন তৃতীয় পত্রের বিষয়টির বিষয়কোড বারো সতেরো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে মুসলিম দর্শন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এক, মুসলিম দর্শনের উৎসগুলো কি? প্রথম অধ্যায়ের প্রশ্ন, উত্তরও দিয়ে দিয়েছি। দুই, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? তিন নাম্বার, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? চার নাম্বার, কাশ্যপ শব্দের অর্থ কি? পাঁচ নাম্বার, মুসলিম দর্শনের সম্ভবতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কি কি? এরপরে ছয় নাম্বার, পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায়, কে বলেছেন? সাত নাম্বার, কোথায় স্বাধীন চিন্তার স্থান নেই? আট নাম্বার, ইসলামী দর্শন কাকে বলে? নয় নাম্বার, ইসলামী দর্শনের উৎস কি কি? ইসলামী দর্শনের ভিত্তি কি? এগারো নাম্বার, ইসলামী শরিয়াতের ফরজ কয়টি? সতেরো নাম্বার, মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? ষোলো নাম্বার, কাদেরিয়া শব্দের অর্থ কি? পনেরো নাম্বার, কাদেরিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? চোদ্দ নাম্বার, জবর শব্দের অর্থ কি? তেরো নাম্বার, ইসলামের চারটি মাযহাব কি কি? বারো নাম্বার, জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি তোমাদের সাজেশনটি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে দর্শন তৃতীয় পত্রের ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাটের ফাইনাল সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।